కాఫీ ఇరవై రూపాయల రెండు కాఫీ.
রাতের বেলায় সিএমসি হসপিটাল দেখতে কেমন? এখানে যারা চিকিৎসা নিতে আসবেন খুব সাবধান। আমি প্রথমবারের মতো আসছি তো এখানে চিকিৎসা নিতে এসে আমার যে অভিজ্ঞতা হলো, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে বিনামূল্যে অভিজ্ঞতা শেয়ার করব। যেমন তিক্ত অভিজ্ঞতা আছে, তেমনি সুখের খবরও আছে। এখানকার চিকিৎসা ব্যবস্থা উন্নত, কিন্তু বাস্তবতা কতটুকু সেটা আমার দেখার বিষয়। সিএমসি হসপিটালের সামনে থেকে, ভারত সিএমসি হসপিটালের সামনে থেকে প্রিন্সিপাল দেলোয়ার, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ, দুই হাজার পঁচিশ চব্বিশ সালের পাঁচই জুন আজকে। এখানে আসবেন তো সময় করে আসতে হবে। এখানে এখানকার স্থানীয় কলা, লাল লাল কলা, আর আমাদের বাংলাদেশের মতো কলাও আছে এখানে। এখানে সময় করে আসতে হয়। আর এই যে আমাকে আজকে পাঁচ তারিখ আমি অ্যাপয়েন্টমেন্ট, আমি রেজিস্ট্রেশন করছি, আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে, ডাক্তার দেখাবে, মেডিসিন এবং সার্জিক্যাল ডাক্তার আমাকে দেখতে হবে বারো তারিখ। এখন এই চার পাঁচ দিন আমাকে এখানে বসে থাকতে হবে, পাঁচ দিন, সাত দিন, সাত দিন, সাত দিন এখানে বসে থাকতে হবে। এখন বিকল্প এছাড়া আর কোনো পথ নাই। আপনি সরাসরি আসি অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, এছাড়া আর বিকল্প কোনো পথ নাই। বিভিন্ন মাধ্যম দিয়ে দিবেন তো আপনাকে অনেক টাকা খরচ করতে হবে।